আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে, কোনটা সবচেয়ে বড় পাপ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ। কোনটা সবচেয়ে বড় পাপ? কোনটা? অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো। এরপর তিনি বলছেন, অতঃপর কি? ওই লোকটা বললো যে হে আল্লাহ রসুল, শিরকের পরে বড় পাপটা কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে নিজের সন্তানকে পেটে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিক খাবে। এরপরের বড় পাপটা কি? সন্তানকে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে। বুঝে আসছে না আসে নাই? ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে, কিভাবে পালবা, কি খাওয়াবা, এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ। মানে আল্লাহর সাথে শরীক করার সঙ্গে ওই লোক জৈনিক ব্যক্তি বলল যে আল্লাহ রসুল, আল্লাহর সাথে শিরিক করা বড় পাপ, এরপরে কি বড় পাপ? বলল যে বাচ্চাকে হত্যা করা, যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে। তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, এরপরে বড় পাপ কি? বলল যে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা। আপনি বুঝছেন, শিরকের মতো বড় পাপের পাশাপাশি এই জেনার পাপ আসছে, প্রতিবেশীর সাথে জেনা করা। বলেন তো সবচেয়ে বড় পাপ কি? দ্বিতীয়, কেন হত্যা করে? তৃতীয় অপরাধ কি? কার সাথে? কার সাথে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। হে ঈমান তোমরা যারা নিয়ে এসেছো, তোমরা জিনা ব্যভিচার নিকটবর্তী হইও না, এটা করিও না, তো অনেক দূরে, আগে তো আসবা তারপরে করবা, তুমি আসিও না এর কাছে। তার মানে জেনা করতে নিষেধ করা হয় না, আসলে জেনার কাছে যেতে নিষেধ করছে, করা তো অনেক দূরে, বুঝছেন নি? এরপর তিনি বলেছেন, নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত, অশ্লীল, নিকৃষ্ট আচরণ। জেনা করা কি আচরণ? নিকৃষ্ট আচরণ। দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে, জানেন? আরে ভাই, আপনি কি বুঝে শোনেন নাই কিছু? হয় না কিরকম? এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা, চাচা ভাতিজি, এরকম গ্রাম পাওয়া যায়, মামা ভাগ্নি? কি যে বলেন, শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এদের দুর্ঘটনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে, কি আপনার বিরক্ত হচ্ছেন নাকি? আমার মনে হয় ঠিক কেন এরকম চিল্লাচিল্লি করলে আপনার ভালো লাগতো না, এরকম দরকার নাই, এরকম মুখস্থ করেন কেমন? আল্লাহ কোরআন বলছে, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা ক্বাদ সালাফ ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা। তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না, তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, নিশ্চয় তা অশ্লীল, অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয়ই মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা বলল, হে আল্লাহর রাসূল, তারা কারা যারা আল্লাহর পরিবার? ক্বাল, তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুম আহলুল কুরআন, তারা হচ্ছে কোরআনুল কারীমের পাঠকারী, তারা হচ্ছে কোরআনুল কারীম যে তেলাওয়াত করে তারা, এবং যে কোরআনুল কারীমে যা আদেশ নিষেধ আছে সে অনুযায়ী জীবন গড়ে যারা, তারা হচ্ছে হুম আহলুল্লাহ, হুম আহলুল কুরআনি আহলুল্লাহ, তারা হচ্ছে কোরআনুল কারীম অনুযায়ী জীবন গড়া লোকগুলো হচ্ছে আল্লাহর পরিবার। ওয়া খাসসাতুহু, যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে তারা হচ্ছে আল্লাহর পরিবার, তারা হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন। কতজন আমরা কোরআন পড়তে জানি? আল্লাহর পরিবার হওয়া থেকে বঞ্চিত আমরা শুধু কোরআন পড়তে না জেনে। ছেলে সন্তান আর সম্পদের মোহে পড়ে আর কত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদাররা, তোমরা ধন সম্পদ সন্তান ছেলে মেয়ের মোহে পড়ে আল্লাহর জিকিরকে ভুলে যেও না। তোমাদের মধ্যে যেই ব্যক্তি সন্তান সম্পদের মোহে পড়ে আল্লাহর স্মরণ থেকে দূরে যাবে, তারা সবাই ক্ষতিগ্রস্ত হবা। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমার এই ধন সম্পদ আর ছেলে সন্তান পরীক্ষা ছাড়া আর কিচ্ছু না। ওয়াল্লাহু ইনদাহু আজরুন আযীম, আর আল্লাহ তাআলার কাছে আছে উত্তম মহাপুরস্কার। দিনী ভাইরা, রিজিক নিয়ে এত চিন্তিত কেন তুমি? কেন তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত? চিন্তিত হও, কিন্তু পেরেশান হয়ে উদাসীনতায় মগ্ন থাকিও না। জেনে রাখো, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির, আল্লাহ যার খুশি রিজিক বাড়িয়ে দেয়, যার খুশি রিজিক কমিয়ে দেয়। ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। তারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে, অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে, আখিরাত উত্তম। আখিরাতের তুলনায় এই পৃথিবীর গান বাজনা, এই পৃথিবীর দালান কোঠা, না না না, বড় লোক হওয়া গুনাহ না। কিন্তু আপনি মনে করেন না যে আমি বলছি যে ফকির হয়ে থাকেন, না, ইনকাম করেন, হালাল কোটি টাকা কামান, কি আসে যায়, হালালভাবে কামান, আল্লাহ রাস্তায় খরচ করেন, মদ খাইন না, গাঁজা খাইন না, মাছ খান, গোস্ত খান। এই দেশে হরিণ খাওয়া নিষেধ, পৃথিবীর অনেক দেশে হরিণের গোস্ত খাওয়া বৈধতা আছে, ওদের দেশে পালে হরিণ, যেরকম আমরা হাঁস মুরগি পালি, ওই দেশে যে হরিণের গোস্ত খান, সমস্যা কোথায়? কথা বোঝেন নাই? ছাগলের মতো তো হরিণ, হরিণ বোঝেন না, হরিণ ছাগলের মতো। হ্যাঁ, খান, টাকা আছে খান, বিদেশ যান, ঘোরেন, হরিণের গোস্ত খান, বিয়ে একটা দুটা তিনটা চারটা করেন, প্রেম করিয়েন না, জানা করিয়েন না, পতিতালয় যায়েন না, প্রতিবেশীর ইজ্জত নষ্ট করিয়েন না, পয়সাওয়ালা হন। কিন্তু শুনেন, ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। যারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে, আল্লাহ বলছে আখিরাতের তুলনায় পৃথিবীর এই দালান কোঠা, নারী, গাড়ি, বাড়ি, সম্পদ, সন্তান, ইভেন ক্ষমতা সবকিছু কতই না নগণ্য। দিনী ভাইরা, আর কত বেখেয়ালিতে গত 100 বছর থেকে ওয়াজ চলে, গত 500 বছর থেকে লেকচার চলে। আপনার বয়স 40 বছর, গত বুঝ হয়েছে থেকে ওয়াজ শোনেন, আগামী 20 বছর বেঁচে থাকলে আগামী 20 বছরও শুনবেন। কিন্তু কেন এই ওয়াজ আপনার কাজে আসে না? কেন আপনি উদাসীনতায় বেখেয়ালিপনায় পড়ে আছেন আমি জানি না। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আপনারা কি মনে করেন আল্লাহ আপনাদের সবাইকে সৃষ্টি করেছে অনর্থকভাবে? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহর কাছে কি আল্লাহ আপনাদের ফিরাই নেবে না? দিনী ভাইরা, ইকতারাবা লিন-নাস, ইকতারাবা লিন-নাস, মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন। ওহুম ফি গফলাতিন মুরিদুন, অথচ মানুষ উদাসীনতায় মগ্ন। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু। আচ্ছা, ফাযারহুম ইয়াখুযু ওয়া ইয়ালআবু হাত্তা ইউলাকু ইয়াওমাহুমুল্লাযী ইউআদুন, অতএব ছেড়ে দাও, ছেড়ে দাও তাদেরকে যারা তাদের মৃতদের সম্মান করে গান বাজনা বাজিয়ে আল্লাহকে অসন্তুষ্ট করে, যারা তাদের মৃতদের জন্য শুধুই শুধুই লাঞ্ছনা বহন করে আর কিছুই নয়। আল্লাহর বিরুদ্ধাচরণে তারা তাদের মৃতদের শান্তি খুঁজে বেড়ায়। আল্লাহ তাদের কখনোই ক্ষমা করবে না। ফাযারহুম ইয়াখুদু, অতএব ছেড়ে দাও, ছেড়ে দাও তাদের। ওয়ায়ালআবু হাত্তা ইউলাকু ইয়াওমাহুমুল্লাযী ইউআদুন, অতএব তাদের ছেড়ে দাও, তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক, যতক্ষণ না তারা দেখা পায় সেই দিনের, যেই দিনের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছে, যেই দিন বিচার হবে, যেই দিন জান্নাতের ফাইসালা হবে, যেই দিন জাহান্নামের ফাইসালা হবে, যেই দিন তাদের আর কোনো রক্ষাকারী থাকবে না, আর কোনো সাহায্যকারী থাকবে না। ফাযারহুম ইয়াখুদু, ছেড়ে দাও তাদের, গান বাজনায় মেতে থাকুক, ছেড়ে দাও তাদের, গায়ে হলুদে মেতে থাকুক। ফাযারহুম ইয়াখুদু, ছেড়ে দাও তাদের, ফজরে ঘুমিয়ে থাকুক, জোহরে ব্যস্ত থাকুক কর্ম, আসরে আড্ডায় থাকুক, মাগরিবে আরামে থাকুক, ইশায় ঘুমিয়ে থাকুক। ফাযারহুম ইয়াখুদু, ছেড়ে দাও, ছেড়ে দাও তাদের, ছেড়ে দাও, ছেড়ে দাও তাদের। ওয়ায়ালআবু, খেল তামাশায় মেতে থাকুক না তারা, সম্পদ উপার্জনে মেতে থাকুক না তারা, যৌবনের জীবন আনন্দে মেতে থাকুক না তারা, তারা মেতে থাকুক না গান বাজনায়, মেতে থাকুক না নেতাগিরিতে ক্ষমতাতে, মেতে থাকুক না ব্যবসা বাণিজ্যতে, মেতে থাকুক না নিজেদের বড়াই অহংকারে। হাত্তা ইউলাকু ইয়াউমাহুমুল্লাযী ইউআদুন, ওই দিন পর্যন্ত ছেড়ে দাও যেই দিন তারা সাক্ষাৎ করবে, যেই দিনে তাদের প্রতিশ্রুতি ওয়াদা করা হয়েছিল। খাশ ইয়াউমা ইয়াখরুজুনা মিনাল আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন, যেদিন দ্রুত বেগে তারা কবর থেকে বের হয়ে আসবে, ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত যেদিন তারা দ্রুত বেগে এই মৃত মানুষগুলো, এই মৃত্তিকায় পরিণত হওয়া মানুষগুলো, হাড্ডি গুড্ডি মাটিতে মিশে যাওয়া মানুষগুলো, ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত। ইয়াউমা ইয়াখরুজুনা আজদাসি সিরাআন কাআন্নাহুম ইলা নুসুবিন ইউফিদুন। যেদিন তারা দ্রুত বেগে বের হবে কবর থেকে, ছেড়ে দিন তাদেরকে সেই দিন পর্যন্ত যেন তারা কোনো লক্ষ্যের দিকে ছুটবে অবনত চোখে, ওই দিন পর্যন্ত ছেড়ে দিন, মেতে থাকুক না গান বাজনায়। তারা কবর থেকে উঠে দৌড়াদৌড়ি করবে, ছুটে বেড়াবে, কোথায়? যেন কোনো এক লক্ষ্যে তারা যাচ্ছে। আজকে এটাই তাদের লক্ষ্য, দৌড়ে যাবে ওইদিকে তারা। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, যালিকাল ইয়াউমুল্লাযী কানু ইউআদুন। লাঞ্ছনা, অপমান, বেইজ্জতি তাদেরকে আচ্ছন্ন করবে, লাঞ্ছনা, অপমান তাদেরকে ঘিরে রাখবে। এটাই সেদিন যার ওয়াদা তাদেরকে দেওয়া হয়েছিল। ইয়াউমাল কিয়ামাতি তারা আল্লাযীনা কাযাবু আলা আল্লাহি উজুহিহিম মুসাওয়াদা। আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কিয়ামতের দিন আপনি দেখবেন তাদের চেহারাগুলো কালো দেখতে পাবেন। আলাইসা ফি জাহান্নাম মাসওয়া লিল মুতাকাব্বিরিন। অহংকারীদের বাসস্থান জাহান্নামীদের মধ্যে নয় কি? এটা আল্লাহ প্রশ্ন করেছেন। দিনী ভাইরা, আজকে বক্তব্যের বিষয় ভাবছিলাম যে একটু জানা ব্যভিচার নিয়ে কথা বলবো, কারণ আপনাদের এখানে আসছি আমার গ্রাম ছেড়ে। আমার গ্রামে থাকলে আমার গ্রামও দেখতাম বেহায়াপনা, এখানে আসছি এখানেও দেখতে পাইছি, ডিফারেন্ট কোথাও না। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু, সব জায়গায় কম বেশি আমরা সিমিলার অপরাধে যুক্ত আছি। আমরা যে লোকটা সবচাইতে ভালো অন্য লোকের চাইতে 2% সর্বোচ্চ ভালো, আমাদের মধ্যে যে লোকটা সবচাইতে খারাপ আমার চাইতে মাত্র 2% বেশি খারাপ, আমিও কম না তার চাইতে খারাপ, আমিও কম না তার চাইতে খারাপ। তার ভিতরেও কম ভালো গুণ নেই, আমার ভিতরে যেমন ভালো গুণ আছে। সো আমরা নিজেদেরকে সলভ করতে হবে, শুরু করতে হবে সলিউশন নিজে থেকে। কেমন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, লিমা তাকুল, কেন এমন কথা বলো, মা লা তাফআলুন, যা তোমরা নিজেরাই করবা না, যা তোমরা নিজেরাই করো না। কাবুরান মাকতান, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদাররা, কেন এমন কথা বলো যা নিজেরাই পালন করো না? আল্লাহর কাছে সবচাইতে ঘৃণিত, নেককার, বর্বর, অসভ্য কাজ হচ্ছে নিজে না করে অন্যকে বলা। নিজেদের সংশোধন করতে হবে ভাইরা আমার, যুবক ভাইরা। 30 বছরের বয়স কম, সবাই উঠে দাঁড়াও তো। 30-এর নিচে যারা আছো, 30-এর উপরে যাদের বয়স তারা দাঁড়ায় না, 30-এর নিচেরা দাঁড়ান। যাদের বয়স 30 বছরের কম তোমরা উঠে দাঁড়াও ছোট ভাই আমার, মোটামুটি সবাই তোমরা 60% মেবি। বসে যাও, বসে যাও। শোনো শোনো, তোমরা আমার ছোট ভাই, আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসুক। আমি চাই না তোমাদের আড্ডা, প্রেমিকাদের সাথে সাক্ষাৎ, মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরত থেকে তোমরা এখানে আসছো, আমি চাই না এটা বিফল হয়ে যাক। আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে কল্যাণ বয়ে নিয়ে আসুক তোমাদেরও আমার। মনোযোগ দিয়ে শোনো ভাইরা আমার, জেনা ব্যভিচারে লিপ্ত হয়েও না। ব্যভিচার একটি মারাত্মক অপরাধ। হত্যার পর ইসলামে ব্যভিচারের অবস্থান। কেন? জেনা ব্যভিচারে মানুষের বংশমর্যাদা ঠিক থাকে না, বংশ বিস্তার থাকে না, কে কার সন্তান এটা ঠিক থাকে না, মানুষের বংশ পরম্পরা এগিয়ে নেওয়া যায় না। শোনো আমার ভাই, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, মনোযোগ দিয়ে শোনো, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, আর যারা আল্লাহ তাআলার পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহ ইল্লা বিল হক, এবং যারা হত্যা করে না শরীয়ত সম্মত কারণ ছাড়া। এটা কি তুমি বুঝছো? ভুল বুঝিও না এই আয়াতকে। মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে না, কি করে না, এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না। এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না? ওই যে একটু আগে বলছি সরকার কেন লাগবে? সরকার লাগবে যদি কেউ অপরাধ করে, বাহিনী থাকবে, নিয়ম থাকবে, সিস্টেম থাকবে, ওই সিস্টেম তাকে গ্র্যাব করবে, যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না, তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে। বুঝছো না বুঝো নাই? গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা, ধরে নিয়ে আসা, তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা, যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয়, অন্য মানুষ যাতে এই কাজে আগ্রহী না হয়। বুঝতে পারছি? সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয়, আর যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে না, কেমন? ওয়ালা ইয়াজনুন, আর যারা জেনা করে না, কি করে না? জেনা করে না। দেখছো, শিরিক, হত্যা, জেনা, বুঝতে পারছো? শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানাই দেওয়া, কাউকে খুন করা, একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায়ভাবে, আর জেনা একই আয়াতে আসছে। কেমন? দেখো মনোযোগ দিয়ে শোনো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, আমি 10 মিনিট সময় নেব, তোমাদের উপর বিদায় নিয়ে নেবো ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব আছে, সবাই আসো। সারা রাত কথা বললে কোনো লাভ নাই, ওয়াল্লাহি কোনো লাভ নাই, ওয়াল্লাহি কোনো লাভ নাই। গত 40 বছর তো এখানে মুরব্বী আছে যাদের বয়স 60 বছর, তারা শুনছে মাহফিল। আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন, একটা পারবে না। আমি সারা রাত বলে করবো কি? ইচ্ছেতে ভালো মনোযোগ দিয়ে 10 মিনিট শোনো, বিদায় করো, খাওয়া দাওয়া করে চলে যাই, তোমরাও চলে যাও, ঘুমায় যাও, ফজর পড়ো, 3টা পর্যন্ত মোবাইল চালালে 2 ঘন্টা অপেক্ষা করে ফজর পড়ে ঘুমায় যাও, তোমাদের ইচ্ছা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কার থেকে? তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জৈনিক ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, কোন পাপটি আল্লাহ তাআলার কাছে মহাপাপ? কি জিজ্ঞেস করছে?
কোন সাহাবী জিজ্ঞেস করছে? কে? হ্যাঁ, মনোযোগ দিয়ে শুনবেন, আমি জিজ্ঞেস করবো কেমন? আমরা একজন একজনের সাথে কথা বলবো, এতে করে আমাদের মুখস্থ হওয়ার সম্ভাবনা থেকে যাবে। কি হওয়ার সম্ভাবনা থেকে যাবে? মুখস্থ হওয়ার। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হচ্ছে একজন সাহাবী, যারা ছেলের নাম টিঙ্কু, জিঙ্কু, রনি, টনি, টনিক রাখিয়েন না। এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ একজন সাহাবীর নাম পাইছেন না? তাহলে আব্দুল্লাহ একজনের নাম, মাসউদ আরেকটা নাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ মানে বাপ বেটা দুইজনের নাম, বুঝে আসছে না আসে নাই? আবার একজনের নাম বাপ বেটা একসাথে রেখে দিয়েন না, মাসউদ রাখতে পারবেন বা আব্দুল্লাহ রাখতে পারবেন, কেমন? দেখছেন হাদিস পড়লে নাম পাওয়া যায়, হাদিস পড়লে কি পাওয়া যায়? সুন্দর সুন্দর নাম পাওয়া যায়। তো তিনি বললেন, একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বলল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা সবচেয়ে বড় পাপ। কোনটা সবচেয়ে বড় পাপ? কোনটা? অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো। এরপর তিনি বলছেন, অতঃপর কি? ওই লোকটা বললো যে হে আল্লাহ রসুল, শিরকের পরে বড় পাপটা কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে নিজের সন্তানকে পেটে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিক খাবে। এরপরের বড় পাপটা কি? সন্তানকে হত্যা করা, এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে। বুঝে আসছে না আসে নাই? ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে, কিভাবে পালবা, কি খাওয়াবা, এইরকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ। মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই লোক জৈনিক ব্যক্তি বললো যে আল্লাহ রসুল, আল্লাহর সাথে শিরিক করা বড় পাপ, এরপরে কি বড় পাপ? বললো যে বাচ্চাকে হত্যা করা, যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে। তখন লোকটি বলল, হে আল্লাহর রাসূল, এরপরে বড় পাপ কি? বললো যে তোমার প্রতিবেশীর সাথে জিনা করা। আপনি বুঝছেন, শিরকের মতো বড় পাপের পাশাপাশি এই জেনার পাপ আসছে, প্রতিবেশীর সাথে জেনা করা। বলেন তো সবচেয়ে বড় পাপ কি? দ্বিতীয়, কেন হত্যা করে? তৃতীয় অপরাধ কি? কার সাথে? কার সাথে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন। তিনি বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। হে ঈমান তোমরা যারা নিয়ে এসেছো, তোমরা জেনা ব্যভিচার নিকটবর্তী হইও না, এটা করিও না, তো অনেক দূরে, আগে তো আসবা তারপরে করবা, তুমি আসিও না এর কাছে। তার মানে জেনা করতে নিষেধ করা হয় না, আসলে জেনার কাছে যেতে নিষেধ করছে, করা তো অনেক দূরে, বুঝছেন নি? এরপর তিনি বলেছেন, নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত, অশ্লীল, নিকৃষ্ট আচরণ। জেনা করা কি আচরণ? নিকৃষ্ট আচরণ। দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে, জানেন? আরে ভাই, আপনি কি বুঝে শোনেন নাই কিছু? হয় নাকি এরকম? এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা, চাচা ভাতিজি, এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি? কি যে বলেন, শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এই দুর্ঘটনা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, কি আপনার বিরক্ত হচ্ছে না কেউ? আমার মনে হয় ঠিক কিনা?
এরকম চিল্লাচিল্লি করলে আপনার ভালো লাগতো না, না এরকম দরকার নাই, এটা মুখস্থ করেন কেমন? আল্লাহ কোরআন বলেছে, ওয়ালা তানকিহু মা নাকাহা আবাউকুম মিনান নিসাই ইল্লা মা ক্বাদ সালাফ ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতান ওয়া সাআ সাবিলা। তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীদেরকে বিবাহ করিও না, তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, নিশ্চয় তা অশ্লীল, অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা। বারা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা বারা রাদিয়াল্লাহু ওনার চাচার সাথে সাক্ষাৎ পায় এবং ওনার হাতে একটা তলোয়ারের ঝান্ডা ছিল, কেমন? তো তিনি ওনার চাচাকে বলল যে, যুদ্ধের ঝান্ডা ছিল, তিনি তার চাচাকে বলল যে, চাচা আপনি কোথায় যাচ্ছেন? তো চাচা জবাবে বলল, বাআসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচা বলল, আমাকে আল্লাহর নবী এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন। কেন? ইলা রাজুলিন নাকাহা ইমরাআতা আবিহি ফাআমারানি আন আদরিবা উকুবাহ ওয়া আখাযাহু মালাহ। বলল যে আমাকে আল্লাহর নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে, বিবাহ করেছে। আল্লাহ নবী বলেছে তার মাথাটাকে গর্দান থেকে একদম আলাদা করে দিবা, আর তার যত সমস্ত আছে তা সব কি করবা, জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও। সে তার মায়ের, সে তার সৎমাকে বিয়ে করেছে। একটা জিনিস চিন্তা করেন তো, বিয়ে হালাল কিনা? সৎমাকে বিয়ে করা হারাম, জেনা না, বিয়ে করেছে, আল্লাহ নবী বলছেন গর্দান ফেলে দাও, সম্পদ নিয়ে নাও। এই সমাজে বহু ছেলে বয়সে বড়, বাবা দ্বিতীয় বিয়ে করেছে, সৎমাদের সাথে আজে বাজে সম্পর্ক রাখার কামনা রাখে, বাসনা রাখে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাইলে যারা মাহরাম, মানে যাদেরকে বিবাহ করা হারাম, বিবাহ করলে আল্লাহ নবী বলছে গর্দান উড়ায় দাও, তার সম্পদ নিয়ে নাও তার। তাইলে বিবাহ তো হালাল জিনিস, কিন্তু এদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়ায় দাও, সম্পদ নিয়ে নাও। তাইলে এই যে আমরা সমাজে মামা, ভাগ্নি, ভাতিজি, চাচা ইত্যাদি ইত্যাদি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানা, এটা তো আরো কত বড় জঘন্য পাপ। তাহলে চিন্তা করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে। দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা। আমি চেষ্টা করবো আপনাদের মুখস্থ করে দিতে, যদি আপনারা মুখস্থ করতে চান। মুখস্থ করতে রাজি আছেন? তাহলে সবাই মক্তবের মতো, মক্তবে যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন, এরপর আমি বিদায় নেব, কেমন? বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। বলেন সবাই বলেন, সাহাবীর নাম কি? কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। কি বলেছে বলেন? বলেন লা ইয়াজনি জানি। জোরে বলেন, এটা মুখস্থ করেন, খুবই ইম্পর্টেন্ট। আপনি তো মনে করেন যে খালি কোরআন মাজিদ উল্টা পড়লে ইমান চলে যায়, আপনি খালি মনে করেন যে গরু গায় ইত্যাদি ইত্যাদির কাছে সিজদা দিলে ইমান চলে যায়। হ্যাঁ, ওগুলো তো ইমান যায়, কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই হাদিস পড়লে যে আর কি কি কাজে ইমান চলে যায় মানুষের, আর কোন কোন কাজ করলে ইমান থাকে না। আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটা হাদিস পড়লে। বলেন লা ইয়াজনি জানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, কোন জেনাকারী মুমিন অবস্থায় জেনা করে না। ওয়ালা ইয়াশরিবুল খামর ওয়ালা ইয়াশরাবুল খামর হিনা ইয়াশরাব ওয়া হুয়া মুমিন, কোন মদ পানকারী মদ পান করে না ঈমানদার থাকা অবস্থায়। ওয়ালা ইয়াসরিকু হিনা ইয়াসরিক ওয়া হুয়া মুমিন, কোন চোর ঈমানদার অবস্থায় চুরি করে না। ওয়ালা ইয়ানতাহিবু নুহবাতান ইয়ারফাউন নাস ইলাইহি ফিহা আবসারহুম হিনা ইয়ানতাহিবুহা। দুঃখিত, সরি, একটু দুঃখিত। হ্যাঁ।